ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, বিয়ে বাজার মানেই হলো ডিসকাউন্ট। পঁচিশশো তিন হাজার টাকার দামের শাড়ি আজকে আমরা দেব অনেক ডিসকাউন্ট অফারে মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে এত সুন্দর যে চয়েজেবল শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে মাত্র পনেরোশো টাকায়। এত সুন্দর অবাক করা শাড়িগুলো, পুরো বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, এটা হলো আঁচলের পোষণটা। দারুণ এই শাড়িগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা করে। দূরে দিয়ে দিবা। দেখেন এই যে এটা আঁচলের বডির পোষণটা, এটা আঁচলের পোষণটা, দারুণ একটা শাড়ি। তো এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি। বিয়ে বাজার মানেই হলো ডিসকাউন্ট, একবারে ধামাকা অফার, মাত্র পনেরোশো টাকা করে, অবাক করা প্রাইস। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা অবাক করা প্রাইসে মাত্র পনেরোশো টাকা, বিগ ধামাকা অফার। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র পনেরোশো টাকা, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। মাত্র পনেরোশো টাকায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দেখেন এবার আমরা দেখাচ্ছি কি বেনারসি শাড়ির ডিজাইন। পাঁচ হাজার টাকার দামের বেনারসি শাড়ির ডিজাইন চলে এসেছে মাত্র পনেরোশো টাকায়। এটা হলো গ্রিন কালার, কত সুন্দর গ্রিন, একেবারে মানে সুন্দর একটা মিষ্টি গ্রিন কালার, মাত্র পনেরোশো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িটা দেন। দেখেন মাত্র পনেরোশো টাকায় ফাটাফাটি শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস। বিয়ে বাজার মানেই হলো আপনার ধামাকা ধামাকা অফার, ধামাকা ধামাকা শাড়ির অফার, মাত্র পনেরোশো টাকা। দেখেন অবাক করা প্রাইসে পাবেন আমাদের শপে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। দেখেন তো পাইকারি যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন, আজকে থেকে চলে আসুন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। এত সুন্দর শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। তো আমরা জাস্ট এইভাবেই দেখাই দেই, খোলা লাগবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি। দেখেন মাত্র পনেরোশো টাকা, শুধু অবাক করা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন মাত্র পনেরোশো টাকা। তাহলে ওই যে সোয়াবে দিয়ে দে, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র পনেরোশো টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। দেখেন মাত্র পনেরোশো টাকা, অবাক করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইসে এত সুন্দর শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। ছবি তুলাম ধরো, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। দেখেন একেবারে পাইকারি দামে, পিচ কালার, প্রত্যেকটা শাড়ি খুবই সফট হবে, পরে খুব আরাম হবে, আরামদায়ক হবে। মাত্র অনলি পনেরোশো টাকা, এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা। দেখেন যারা নেবেন তারাই ইনশাল্লাহ জিতবেন। তো ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।